আমাদের যে বিজয় হওয়ার কথা ছিল, সেই কাঙ্ক্ষিত বিজয় অর্জন না হওয়ার কারণেই কিন্তু 24-এর গণ অভ্যুত্থান। আমরা মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল কেন? আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আমরা স্বাধীনতা 53 বছর সেটি দেখিনি, যার ধারাবাহিকতায় গত বছর 2024 সালে 5ই আগস্ট, জুলাই আগস্ট ছাত্র নাগরিক গণঅভ্যুত্থান হয়েছে। তার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের যে চাওয়া ছিল, যে অপরিপূর্ণতা, সেটা পরিপূর্ণতা পেয়েছিল আমরা মনে করেছিলাম। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে যে গত পরশুদিন আমাদের সহযোদ্ধা, জুলাই আন্দোলন সম্মুখসারি যোদ্ধা ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করার পরও এখন পর্যন্ত আমরা তাদের সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারছি না। আমরা কোন বাংলাদেশে বসবাস করছি যেখানে বাংলাদেশের মানুষ নিরাপত্তা পাচ্ছে না, যেখানে যে একজন মানুষ শপিং করতে যাচ্ছে সেখানে গুলি করা হচ্ছে, একজন দোকানে যাচ্ছে বাজার করতে সেখানে গুলি করা হচ্ছে, মোহাম্মদপুর এরিয়াতে বিকেলে বা সন্ধ্যায় বা দুপুরের টাইমটাতে কেউ একা হাঁটা চলা করতে পারতেছে না, সেখানে দিন দুপুরে চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, এলোপাতাড়ি কোপাকুপি হচ্ছে। এরকম একটা ভয়ঙ্কর মৃত্যু নগরীতে পরিণত হয়েছে ঢাকা এবং তার বহিঃপ্রকাশ পুরো বাংলাদেশে। আমরা আসলে স্বাধীনতার সংগ্রামের যে স্বাদ, সেই স্বাদটুকু এখনও আমরা পাই নাই। সেই পরিপূর্ণতার জন্য আমাদের এখনও লড়াই করতে হচ্ছে। কিন্তু আমরা আর কত লড়াই করবো, আর কত রক্ত দিব, আর কত মায়ের বুক খালি হবে? আপনারা নিশ্চয়ই জানেন যে 24-এর অভ্যুত্থানে আমাদের 200 সহস্রাধিক শহীদ।